আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের 2 বছরের মধ্যে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা হবে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ 2025। জাতীয় ঐক্যমত্য কমিশন আজ সোমবার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে এবং তা পাঠিয়ে দিয়েছে ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেওয়া সব রাজনৈতিক দলের কাছে। সবকিছু চূড়ান্ত হওয়ার পর এই সনদে স্বাক্ষর করবেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ঐক্যমত্য কমিশনের সব সদস্য এবং ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেওয়া সব রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ। বহুল আলোচিত জুলাই সনদে থাকছে এটির পূর্ণাঙ্গ বাস্তবায়নের অঙ্গীকারনামা, যেখানে বলা হয়েছে যে স্বাক্ষরকারীরা এই সনদের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করবেন। আর তা করতে গিয়ে সংবিধান, আইন কিংবা বিধিবিধানের যে সমস্ত পরিবর্তন বা সংশোধন প্রয়োজন হবে তার সব কিছু করার নিশ্চয়তা দিচ্ছেন তারা। বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি এবং সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা হবে বলেও এতে অঙ্গীকার করা হচ্ছে। আর একই সাথে অঙ্গীকার করা হচ্ছে বাস্তবায়ন কাজ সম্পন্ন হবে নতুন সরকার গঠনের 2 বছরের মধ্যে। জুলাই সনদেই থাকছে 2024 সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন এবং গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার। এই সনদকে কয়েকটি অনুচ্ছেদে বিভক্ত করে এতে তুলে ধরা হয়েছে এর পটভূমি, সংস্কার কমিশন গঠন, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন এবং তার কার্যক্রম এবং কমিশনের সুপারিশগুলো। জুলাই জাতীয় সনদের এই খসড়ায় একটি অংশ ফাঁকা রাখা হয়েছে, যেটি পূরণ করা হবে আলোচনা শেষ হওয়ার পর। আলোচনায় যেসব বিষয়ে সবাই ঐক্যমত্যে উপনীত হবেন সেগুলো সেখানে সন্নিবেশিত করা হবে, আর এর মধ্য দিয়েই পূর্ণাঙ্গ রূপ পাবে বহুল আলোচিত, বহু প্রত্যাশিত জুলাই জাতীয় সনদ 2025। আমরা ভিউজরুম মনে করি 2024-এর ছাত্রগণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের পথে জুলাই জাতীয় সনদ 2025 হবে এক ঐতিহাসিক মাইল ফলক। আর এর মধ্য দিয়েই গণতন্ত্রের উত্তরণ এবং বাংলাদেশের সত্যিকার অর্থে কার্যকর গণতান্ত্রিক রূপায়ণ সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। আর সব রাজনৈতিক দল যারা এই ক্ষেত্রে প্রধান স্টেক হোল্ডার, তাদের কাছ থেকে আমরা এই জুলাই সনদ বাস্তবায়নে সর্বোচ্চ আন্তরিকতা, সর্বোচ্চ নিষ্ঠা কামনা করি। কারণ তারাই তো আসলে সামনের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জাতীয় সংসদের সদস্য হবেন এবং তাদের মাধ্যমেই, তাদের হাত দিয়েই বাস্তবায়িত হবে জুলাই জাতীয় সনদ 2025।
জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। আমরা আশা করি শেষ মুহূর্তে সব ধরনের বিভেদ বা বিরোধ কাটিয়ে উঠে জাতীয় নেতৃবৃন্দ সমঝোতায় এবং ঐকমত্যে পৌঁছতে পারবেন, যা জুলাই জাতীয় সনদকে কার্যকর পূর্ণাঙ্গ রূপ দেবে, যার মধ্য দিয়ে সারা দেশের অগণিত মানুষের গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা পূর্ণাঙ্গ রূপ পাবে।